এই মুহূর্তে রয়েছি ব্যালকনিতে। প্রায় রাত ৮টা বাজে। চমৎকার বৃষ্টি হচ্ছে, আর সেজন্যই একটু লাইভে আসা। ঠিক আমার ব্যালকনির সামনে একটি ফাঁকা মাঠ রয়েছে অনেক বড়। এখানে যেহেতু একটি মাদ্রাসা রয়েছে, সেজন্যই সেই মাদ্রাসার মাঠটি কিন্তু অনেক ফাঁকা এবং বৃষ্টি আসলে কিন্তু, বৃষ্টি না, যে কোনো সময়ই আসলে চমৎকার লাগে। যখনই ব্যালকনিতে বসে থাকি খুব ভালো লাগে দেখতে। আর ব্যালকনির তো অনেক ভিডিও দিয়েছি, অনেক গাছ, যদিও এখন রাত, সেরকমভাবে দেখা যাবে না গাছগুলো, কিন্তু বৃষ্টির যে ফিলিংসটি, বৃষ্টির ফিলিংসটি কিন্তু অসাধারণ লাগছে। বেশ কিছুক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে, অল্প অল্প করে হয়েছিল এবং মুষলধারেও বৃষ্টি হলো কিছুক্ষণ। বৃষ্টির কারণে হয়তো বা আজকে একটু কোলাহল কম লাগছে, যদিও খুব রাস্তার কাছে থাকা হয় এবং সর্বক্ষণই গাড়ির শব্দ বা হর্ন শুনতে পাই। তবে আজকে যে কোনো কারণে হোক একটু কম শব্দ, এত শোনা যাচ্ছে না। হয়তোবা মানুষজন বৃষ্টির জন্য একটু কম, সেই জন্য হয়তোবা একটু কোলাহলও কম লাগছে। এই পাশেও একটি বিল্ডিং রয়েছে মাদ্রাসার, সেখানে কিন্তু ছাত্ররা পড়াশোনা করছে। আর মূল যে বিল্ডিংটি সেটি একদম আমার বাসার বরাবর সামনে থেকে দেখা যায়। আমার ব্যালকনি থেকে মূল বিল্ডিং যেটি, মসজিদ এবং মাদ্রাসা যেটি, সেটির আসলে মূল বিল্ডিংটি দেখা যায়। তার পাশে আরেকটি রয়েছে যে ছাত্রাবাস, যেখানে ছাত্ররা পড়াশোনা করে এবং থাকে। এবং ঠিক বাসার সামনেও আরেকটি ছাত্রাবাস, এই ছাত্রাবাসটি রয়েছে।
তো চমৎকার একটি বৃষ্টি হচ্ছে, চমৎকার বৃষ্টি, এবং সেই বৃষ্টিটি আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলে এই লাইভটিতে আসা। আমরা যারা শহরবাসী তাদের কিন্তু বৃষ্টি, আমরা কিন্তু আসলে বৃষ্টি কিন্তু পাওয়া, সেই জন্যই একটু লাইভে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম যে আসলে বৃষ্টি কার কেমন লাগে। বৃষ্টি সবারই ভালো লাগে, এটাই স্বাভাবিক। আর তারপরও কমেন্টস করে জানাবেন, অবশ্যই জানাবেন কমেন্টস করে যে কার বৃষ্টি কার কার ভালো লাগে, বা এই যে শত ব্যস্ততার মাঝেও একটু সময় করে বৃষ্টিতে ভেজা বা বৃষ্টি দেখা, এই বিষয়গুলো আসলে কেমন লাগে কার, অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর এই বছর কিন্তু ঢাকাতে বৃষ্টি অনেক বেশি হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে। গত 2 বছর কিন্তু ঢাকাতে বৃষ্টি অনেক কম হয়েছে, কিন্তু এবছর কিন্তু ঢাকাতে বৃষ্টি ভালোই বৃষ্টি হয়েছে ঢাকাতে। হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। গত 2 বছরের তুলনায় বৃষ্টি কিন্তু প্রচুর হচ্ছে। তো যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি উপভোগও করা যাচ্ছে, আমরা উপভোগ করছি। যদিও অতিরিক্ত বৃষ্টি আসলে একটু সমস্যায় ফেলে দেয়, জনজীবন একটু স্থিতিশীল হয়ে যায়। যারা চাকরি করি তারা তো আসলে, বা যারা আসলে কাজের উদ্দেশ্যে বের হই, তারা যদি বৃষ্টিতে আটকে যাই বা বৃষ্টিতে আটকা পড়ি তাহলে আসলে একটু দুর্ভোগ পোহাতে হয়। এবং তার চেয়ে বড় ব্যাপার যেটি, অতিবৃষ্টি হলে কিন্তু ঢাকা শহরের বেশ কিছু জায়গা আসলে পানিতে ডুবে যায়, যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়, প্রচণ্ড জ্যামের সৃষ্টি হয়। তো বৃষ্টিতে কিন্তু আমরা যারা ঢাকায় থাকি তাদের জন্য এটা আসলে খুব এই দুর্ভোগটি হচ্ছে মানে খুবই একটি পরিচিত দুর্ভোগ। আমরা শহরবাসী এটা খুব জানি ভালো করে, এটার সাথে আমরা খুব পরিচিত, আমরা ফেসও করি সবসময় এই দুর্ভোগটি। এই দুর্ভোগ সীমাবদ্ধতার মাঝেও কিন্তু বৃষ্টিকে উপভোগ করা যায় বা বৃষ্টিকে আমরা উপভোগ করি সবসময়, সবসময় করি। আসলে সব মানুষই বৃষ্টিকে উপভোগ করে, কারণ বৃষ্টি ভালো লাগে না এরকম মানুষ মনে হয় যে খুব কম রয়েছে, খুবই কম রয়েছে যে বৃষ্টিকে পছন্দ করে না বা বৃষ্টি ভালো লাগে না, এরকম মানুষ খুঁজে পাওয়াটা খুব দুষ্কর আমার কাছে মনে হয়।
তো এত দুর্ভোগের পরেও, এত ভোগান্তির পরেও দিন শেষে কিন্তু আমরা বৃষ্টিকে উপভোগ করি, সবাই পছন্দ করি। বৃষ্টি আসলে বিশেষ করে আমাদের সবারই কিন্তু এই স্মৃতিটি রয়েছে যে আমরা বাসায় আছি, বৃষ্টি হচ্ছে আর আমরা সেই বৃষ্টিটা ব্যালকনি থেকে উপভোগ করিনি, হাত বাড়িয়ে সেই বৃষ্টির জল ছুঁইনি, এরকম কিন্তু খুব কমই আছে। বেশিরভাগটাই এরকম হয়, বৃষ্টি জল ছোঁয়া হয়, বৃষ্টি দেখা হয়। তো সেরকম একটি সময় আপনাদের সাথে লাইভে শেয়ার করলাম গল্পগুলো। গল্প বলতে আসলে বৃষ্টির কথাই শেয়ার করা হলো। বৃষ্টির তীব্রতা কিন্তু এখন কমে গিয়েছে। এত বৃষ্টির সাথে ব্যালকনিতে গাছ, ফুল গাছ, যদিও এখন ফুল দেখাতে পারবো না, সন্ধ্যামালতি ফুল ফুটে রয়েছে এখানে সন্ধ্যামালতি ফুটেছে, মশরোজ যেটা সকালবেলা ফুটে, ব্লু ডেইজ এটাও সকালবেলা ফুটে, রুয়েলিয়া এটাও সকালে ফুটে, সেই সাথে বেবি টিয়ার্স আছে, ইঞ্চ প্লান্ট আছে, পিঙ্ক লেডি আছে, মানি প্লান্ট, অপরাজিতা সেটাও সকালে ফুটে। বেশ কিছু ফুলের গাছ রয়েছে। দিনের বেলা আমি আমার অনেকগুলো ভিডিওতেই আমি গাছ নিয়ে যেহেতু ভিডিও অনেক বেশি করি, ব্যালকনি বাগান এবং গাছ, তো আমার ভিডিওগুলোতে গেলে আপনারা দেখতে পারবেন অনেক ফুলের গাছ ব্যালকনিতে, গাছগুলো ফুলগুলো নিয়ে আমি অনেক ভিডিও দিয়ে থাকি, সেগুলো দেখতে পারবেন। এখন যেহেতু রাত সেহেতু আমি গাছগুলো দেখাতে পারছি, বাট ওরকমভাবে স্পষ্টভাবে দেখাতে পারছি না ব্যালকনিটা। দিনের বেলা হলে হয়তোবা খুব সুন্দর করে দেখাতে পারতাম। যাই হোক, বৃষ্টির কথা শেয়ার করার জন্য আসলে লাইভটাতে আসা এবং শেয়ার করা হলো, শেয়ার করলাম। কেমন লাগে আপনারাও শেয়ার করবেন, আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন যে আসলে বৃষ্টি আপনাদের কেমন লাগে, বৃষ্টি নিয়ে আপনাদের ভাবনা কি, বা বৃষ্টি হলে আপনাদের অনুভূতি কেমন থাকে, সেই ব্যাপারগুলো জানাবেন কমেন্টস করে।
তো এই ছিল এরকম একটি চমৎকার পরিবেশ, ঠান্ডা আবহাওয়া, চমৎকার বৃষ্টি, ব্যালকনিতে বসে উপভোগ করছি। সেই জিনিসটি আপনাদের সাথে শেয়ার করলাম। আবারও লাইভে আসবো নতুন কোনো বিষয় নিয়ে, আপনার সাথে কথা বলবো অবশ্যই। আর সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।